আসসালামু আলাইকুম, welcome to my video from family blog. সবাই কেমন আছেন? আমরা অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ব্লগে। প্রতিদিনের দৈনন্দিন জীবনের কাহিনীগুলোই আমরা আপনাদের কাছে একটু শেয়ার করতে চাই।
মায়ের
মায়ের মতো কেউ আপন হয় না, মা তো মাই। এই তো তাই খেতে ইচ্ছে করে মাকে বললেই মা যেন উড়াল পাখির মতো উড়ে গিয়ে সেটাই মায়ের মতো কেন শাশুড়িরা হয় না সেটাই ভাবতেছিলাম আর বলতেছিলাম যে মা তো মাই।
মায়ের
আচ্ছা, মায়েদের মতো কি শাশুড়িরা কি হতে পারে না? যে মাকে বললাম পেঁয়াজের ডগা শুটকি দিয়ে খাবো, অথচ মা দৌড়ে নিয়ে আসলো। আর যদি শাশুড়িকে বলতাম তাহলে কি আর শাশুড়ি নিয়ে আসতো? তাই মায়ের জায়গাটা কখনো শাশুড়ি নিতে পারে না। শাশুড়িরা কেন তার মেয়ের মতো ছেলের বউকে দেখে না? আর নিজের মেয়েদের মতো যদি ছেলের বউকে দেখতো তাহলে আর দুনিয়াতে ঝগড়াঝাটি, সংসার ভাঙা এবং কোনো কিছুই হতো না, সবকিছুই একদম মিলেমিশে থাকতো। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। এরই মধ্যে আমি পেঁয়াজের ডগাগুলো এখন শুটকি দিয়ে রান্না করব, লট্টে শুটকি। আমাদের চাঁদপুরের ভাষায় লট্টে শুটকি বলে এটাকে, আর অনেকে লটকা শুটকিও বলে থাকে। তো যাই হোক, দেখুন আমি মজার শুটকি রান্না করছি। তবে একদমই শুটকিটা রান্না করব মজা করে। আর এর সাথে পেঁয়াজের ডগা তো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, সাথে কয়েকটি আলু কেটে নিয়েছি।
এই
পেঁয়াজের ডগাটা শুটকি দিয়ে রান্না করব একদম পানি ছাড়া, কোনো পানি চলবে না, শুধু একটু কষানোতেই পানি দিয়েছি। সেই কষানোটা হয়ে গেলেই আমি পানি ছাড়া পুরো পেঁয়াজের ডগাটা রান্না করব।
ভাবে
আপনারা ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই মজা। আমি মশলা সবকিছু দিয়েছি, আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা সবকিছু এখানে দেওয়া হয়েছে। এখন ভালো করে আমি শুটকিটাকে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে আলু কুচিটা দিয়ে দিলাম। এই আলু কুচিটাও কিছুক্ষণ কষাতে হবে ভালো করে, যাতে সিদ্ধ হয়। কারণ আমি একদমই পানি ছাড়া রান্না করব, কোনো পানি চলবে না এই শুটকি রান্নাটা।
আলুতে
ভালোভাবে আগে তেলে ভেজে নিতে হবে। ভাজার পরে তারপরে আমি পেঁয়াজের ডগাটা দিয়ে দেব। তো কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি ভালো করে যাতে কষানো হয়।
তো
এদিকে আমার আলু রান্নাটা একদম হয়ে গেছে। এখন আমি পেঁয়াজের ডগাগুলো দিয়ে দিলাম। এগুলো আমার নাড়তে হবে, নাড়তে নাড়তে তারপর ভাজা ভাজা, কোনো পানি চলবে না এই রান্নাতে।
করব তবে
যদি পেঁয়াজের ডগা পানি ছাড়া শুধু তেলের মধ্যে ভাজা ভাজা করে থাকেন তাহলে খেতে ভীষণ মজা লাগবে। আমরা যদি শুটকি রান্না করি তাহলে এভাবেই রান্না করি, অনেক মজা লাগে খেতে।
উঠে
কিন্তু আমাদের বাঙালির খুবই পছন্দ, সবাই তো শুটকি ভীষণ পছন্দ করে, তারই মধ্যে আমরাও আমরা এত এত পছন্দ করি শুটকি যা বলার বাইরে।
মারে।
মনে হয় মাছ মাংস থেকে শুটকিটাই ভীষণ মজা। কি যেভাবে রান্না করি না কেন খেতে কিন্তু ভীষণ মজা। তো আলহামদুলিল্লাহ, এই যে দেখুন আমার শুটকি বোনাটা একদম শুকনো শুকনো তেলে ভাজা। এর মধ্যে দেখুন শুটকিটা একদম সফট হয়েছে, হাত দিয়ে ভাঙা যায়। খেয়েও দেখলাম ভীষণ মজা হয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, এগুলো দিয়ে আজকে ভাত খাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।